দেশদ্রোহীদের ছাড় নয়, অবিলম্বে গ্রেফতারের দাবিতে দিলীপ ঘোষ। রাজ্যের মন্ত্রীকে গ্রেফতারের দাবিতে হুঁশিয়ারি দিলীপ ঘোষের। দেশের জন্য না ভাবলেই তিনি দেশদ্রোহী, দেশদ্রোহীদের কোনো ছাড় নয়। তাই দেশদ্রোহিতা আইনে রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে গ্রেফতারের দাবিতে এবার সরব বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এর পাশাপাশি দুর্গাপুর থেকে সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও চ্যালেঞ্জ। রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে অবিলম্বে গ্রেফতারের দাবি তুললেন দিলীপ ঘোষ। বুধবার দুর্গাপুরের বিধাননগর সান্টোস ক্লাবের মাঠে প্রাতঃভ্রমণে এসে ব্যাখ্যা, সিদ্দিকুল্লাহ চৌধুরীদের মতো সাম্প্রদায়িক লোকেদের কাঁধে ভর করেই টিকে থাকেন মুখ্যমন্ত্রী, এমনই বিস্ফোরক মন্তব্য করতে শোনা যায় তাকে।
ডিজি নিয়োগ নিয়ে ইউপিএসসি কার তালিকা পাঠাতে হবে না, মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে যে একটা অবসরপ্রাপ্ত বিচারপতি দিয়ে সে এটা হবে এবং এতে
এই মন্ত্রিসভা যা যা ডিসিশন নিচ্ছে সব অবৈধ, কোর্টে প্রমাণ হচ্ছে। সেজন্য ডিজি নিয়োগ করার যে পদ্ধতি আছে সেটাকে বাইপাস করতে গেলে আবার ডিজিরও সমস্যা হবে, এ সরকারের সমস্যা হবে। মমতা ব্যানার্জির সরকার বা উনি নিজে কোনো সংবিধান, কোনো সিস্টেম, কোর্ট কিছুই মানেন না। তো তার আমলে সবই সম্ভব, কিন্তু তার ফল ভোগ করতে হবে এখানকার দেশে, এই সমাজের লোকেদের।
আচ্ছা, ভোট ব্যাংকের রাজনীতির লক্ষ্যে ওয়াকফ ওয়াকফ বোর্ড নিয়ে যে ইন্ডিয়া জোটের যে বক্তব্য, তাতেই নাকি সমস্ত বিভ্রান্তি ছড়াচ্ছে, তাতেই এই বিক্ষোভ।
ইন্ডিয়া জোট কোথায় সেটা খুঁজে বার করুন। দ্বিতীয় কথা, পার্লামেন্টে যখন ডিসকাশন হয়েছে, যার বক্তব্য ওখানে বলা উচিত ছিল, যারা সবচেয়ে বেশি চেঁচিয়েছেন তিনি রাহুল গান্ধী এখানে আসেননি, বক্তব্য রাখেন, তার বোন প্রিয়াঙ্কাও তিনি এমপি, তিনিও কোনো বক্তব্য রাখেননি। বাকি খোকাবাবু যে আছেন এখানকার উত্তরপ্রদেশে অখিলেশবাবু, তিনি কি ভাষণ রেখেছেন? উত্তরপ্রদেশের গল্প বলেছেন, ওখানে যোগী নিয়ে কথা বলেছেন। আরে ওয়াকফ বোর্ড কোথায়? যদি তোমার কাছে যুক্তিতর্ক আছে বলা উচিত ছিল। সব টাই টাই ফিস, এখন কিচ্ছু নাই, ওয়াকফ বোর্ড হয়ে গেছে, আরও অনেক কিছু হবে।
এই এদের বক্তব্যের জন্য এদের বক্তব্যের জন্যই কি এই অশান্তিগুলো ছড়াচ্ছে?
ওরা অশান্তিই করতে পারে, আর কিচ্ছু করতে পারে না, কোনো কাজ করতে পারবে না। যে কটা সরকার বিরোধীতে আছে দেখুন, এক দু বছরের মধ্যে মোটামুটি জলাঞ্জলি যাবে। চলো, হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা, রায়ের পর দাদা।
রঘুনাথগঞ্জে যা হয়েছে সেখানে একশো তেষট্টি ধারা মানে একশো চুয়াল্লিশ যেটা সেটা জারি করা হয়েছে এবং পুলিশের গাড়ি জ্বালানো হয়েছে, পুলিশ আহত হয়েছে, এবং কি বলবেন?
দেখুন, রামনবমী উৎসবকে পণ্ড করার জন্য চক্রান্ত চলেছিল। হিন্দুরা খুব ঠান্ডা মাথায় নিজের উৎসব সম্পন্ন করেছে, পুলিশও সহযোগিতা করেছে, কেউ হিম্মত করতে পারেনি। যেখানে যাই হোক পশ্চিমবাংলায় উৎপাত হয়, কিছু লোক আছে, বিশেষ করে বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, এদেরকে এগিয়ে দেওয়া হয়, ভয়ের পরিবেশ তৈরি করা হয়, চমকানো হয় যে আমরা এই করবো তাই করব। যখন সিএ পাশ হয়েছিল, তিন দিন ধরে পশ্চিমবাংলায় আগুন জ্বলেছে, ছশো কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে, রেল লাইন উপড়ে দেওয়া হয়েছে, ট্রেন জ্বালিয়েছে, স্টেশন জ্বালিয়েছে, বাস জ্বালিয়েছে, বিজেপি অফিস এমনকি হিন্দুদের মন্দির পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে।
তারপরে নুপুর শর্মা যখন কিছু বলেছিলেন দিল্লিতে, তখন কেবল পশ্চিমবাংলায় এই ধরনের আগুন জ্বালানো ঝগড়া হয়েছে। আবার যে আইন পাশ হয়ে গেছে ওয়াকফ বিল, মুসলমানরাও আনন্দ করছেন, কিন্তু এখানে tmc বা তার চামচারা কিছু লোককে খেপিয়ে এই ধরনের উৎপাত করছে। tmc সরকারের হিম্মত নেই দেশদ্রোহীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা করে।
বলছে রাজ্যের একজন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি মন্ত্রগুপ্তির শপথ নিয়েছেন, তারপরে তিনি বলছেন যে আমরা এই আইন মানি না, আমরা এটা মেনে নেব না।
সিদ্দিকুল্লাহ চৌধুরীকে তো আফস্পা আইনে কেস দেওয়া উচিত, ভেতরে ঢোকানো উচিত। এক নম্বরের দেশদ্রোহী একটা সাম্প্রদায়িক লোক মমতা ব্যানার্জি এই ধরনের লোকেদের ঘাড়ে চড়ে ক্ষমতায় এসেছেন বলে তার বলার কিছু হিম্মত নেই। একদিন এদের সব হিসাব কিতাব সমান হবে।
বলছি দিলীপ দা, চাকরি জট কাটাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন, চিঠি দেবেন বলেছেন এবং শিক্ষামন্ত্রীর সাথেও বৈঠক করবেন।
অবশ্যই চেষ্টা করে, সবাই মিলে চেষ্টা করা উচিত। এই যে আঠারো হাজার যোগ্য শিক্ষক যারা, সবচেয়ে ভালো স্টুডেন্টরা, বহু লোক গোল্ড মেডেল পেয়েছেন, তার মধ্যে তাদের চাকরি খেয়ে নেওয়া হয়েছে। আট হাজার ভুয়ো লোকের কাছ থেকে চাকরি টাকা নেওয়া হয়েছে বলে এদের ভবিষ্যৎ অন্ধকারে ফেলেছেন মমতা ব্যানার্জি আর তার পার্টির লোকেরা। সেই জন্য জাস্টিসও জানেন, কেস লড়েছেন জানেন, এবং ইনারা ডকুমেন্ট নিয়ে ঘুরছেন এই আঠারো হাজার লোক যে যোগ্য প্রার্থী, তাদের এমআই যে ইয়ে এমআর যে লিস্ট আছে, ওএমআর শিট, সেটা ওনাদের কাছে আছে, সেটা ভেরিফিকেশান করে আগে ওদের চাকরি দেওয়া হোক, তারপরে যাদের কাছ থেকে টাকা নিয়েছে, যারা নিয়েছে তাদের হিসাব হবে।
ওমের সিট দেবদা, বাইশে গত মানে বাইশে সালে সেপ্টেম্বর মাসে আপনারা যখন লালবাজার ঘেরাও করেছিলেন, তখন পুলিশের গাড়ি জ্বালানো হয়েছিল, পুলিশ কর্মীরা আহত হয়েছিল এবং অভিষেক ব্যানার্জি এস এস কেমে গিয়ে দেখতে গিয়ে পুলিশ অফিসারকে বলেছিলেন যে আমি থাকলে এই কপালের এই জায়গায় গুলি করতাম। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে পুলিশের আহত হয়েছে, পুলিশের গাড়ি জ্বলেছে।
এখন কি অভিষেক ব্যানার্জির রক্ত ঠান্ডা হয়ে গেল এই তিরিশ পঁচিশ বয়সে? এত গরম থাকলে যাও মুর্শিদাবাদে, গুলি চালাও। তোমরা সব কাপুরুষ, তোমাদের গুলি চালানোর ক্ষমতা নেই। ভদ্রলোকেদেরকে, শান্তিপ্রিয় লোকেদের চমকাও, তোমাদের দম নেই, তাহলে কালকে সিংহাসন টলে যাবে, ভিখারি হয়ে যাবে, রাস্তায় এসে যাবে।
বলছি সৌগত বন্দ্যোপাধ্যায়কে বলা হচ্ছে, সৌগত রায়কে বলা হচ্ছে যে নারদা চোর, আর সৌগত রায় পাল্টা কল্যাণ ব্যানার্জিকে বলছে যে ব্যর্থ আইনজীবী।
সৌগত রায়
আমরা কি বলেছিলাম? পিসি চোর, ভাইপো চোর, tmc র সবাই চোর। আমি বলছি না, tmc র লোকেরাই বলেছে ওরা সবাই চোর, আমরা তো আগেই বলেছি। তাহলে বললে হবে না, এসব বিচার হবে, নাম সবার আসবে, কান টানলেই মাথা আসবে, কান টানাটানি চলছে, মাথা আসবে, সবকে ভেতরে যেতে হবে।
এটা কি এসএসসি থেকে মোড় ঘোরাতে এরকম সাংসদদের কাদা ছোড়াছুড়ি?
কি মোড় ঘোরাতে পারবে না কেউ, এখন বিষ তো মাথায় উঠে গেছে। আরজি করার সময় কমিউনিস্টরা মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য আর ডাক্তারদের আগে করে দিয়ে ঘেঁটে দিয়েছে, কিন্তু মানুষের মনের মধ্যে সে ক্ষোভটা আছে এখন, সে কেসও বেঁচে আছে। আর এই যে জঘন্য অপরাধ, এত বড় লুট হয়েছে, পশ্চিমবাংলার প্রতি ধোকা করেছে tmc এবং মমতা ব্যানার্জি, এরও হিসাব তাদেরকে দিতে হবে।
দিলদা, গতকাল ঠাকুর পুকুরে মত্ত অবস্থায় একজন পরিচালক একজনকে চাপা দিয়ে মেরে দেয় এবং সেখানেও আরজি করের ঘটনার পর যেমন সেটেলমেন্ট, সেখানেও পুলিশ সেটেলমেন্টের ব্যবস্থা করা করেছিল। কি বলবেন যে
এর আগে ময়দানে চাপা দিয়েছিল একজন নেতার ছেলে নাকি চামচা, তাকে বাঁচানো হয়েছে। ধর্ষণ কেস যেটা পার্ক স্ট্রিটে হয়েছিল সেটাকেও বাঁচানো হয়েছে, তার জন্য সবচেয়ে ভালো অফিসারকে ওখান থেকে ট্রান্সফার করা হয়েছিল। এই সেটিংয়ের রাজনীতি, কারণ এরা সব tmc র নিজের লোক, পয়সা লুটো, খাও দাও, ফুর্তি করো, এই একটা দুটো করে লোক মরে গেলে কিছু যায় আসে না।
দিলীপদা, ওয়াকফ বোর্ডে যেটা বলা হয়েছে যে উচ্চবর্ণের যারা মুসলিম তারা সেই সব সম্পত্তি দখল করে রেখেছিল এবং এইটা আইন পাশ হওয়ার পর যারা নিচু নিচু বর্ণের মুসলিম এবং যারা বিশেষ করে মহিলা, অত্যাচারিত মহিলা যারা, তারা তারা সুবিধা পাবে।
তারা সুবিধা পাবে।
সিদ্দিকুল্লাহ চৌধুরী তো উচ্চবর্ণের মুসলিম, সেখানে কি কোনো গাত্রদাহ মনে হয়?
আমি উচ্চবর্ণ নিম্নবর্ণ জানি না, ওদের কতগুলো বর্ণ, একশো আটটা জাত তো মমতা ব্যানার্জি করে দিয়েছেন, কিন্তু tmc র ছত্রছায়া থেকে মুসলিম নেতারা এই ওয়াকফ বোর্ডের সম্পত্তিকে লুট করছে, কুক্ষিগত করে রেখেছে। যান না কলকাতাতে, তিনজেলা এলাকায় যত জমি জায়গা কার কাছে আছে? ওখানকার tmc র নেতা মন্ত্রী ওরাই করে খাচ্ছে। এই কিছু লোক করে খাচ্ছে বলে tmc বা এই পার্টিগুলো তাদের হাতে মরসি পাট্টা দিয়ে দিয়েছে, তারা মুসলিম সমাজকে চালাচ্ছে। আর যে গরিব মুসলমানরা, মহিলারা, বাচ্চারা, যাদের জন্য এই ওয়াকফের সম্পত্তি দান করেছেন কিছু সজ্জন মানুষ, তারা বঞ্চিত হচ্ছে। এই বোর্ডের সংশোধনীতে সেই মানুষরা অধিকার ফিরে পাবেন। মুসলিম সমাজ তো খুশি আছে, কিন্তু যারা যাদের স্বার্থহানি হবে, যাদের কুক্ষিগত করা সম্পত্তি চলে যাবে, তারা বিরোধিতা করছে, এটা বেশি দিন টিকবে না।
চাকরিহারাদের যে নবান্ন অভিযানে ডাক দিয়েছে শুভেন্দু অধিকারী, তো এটাতে bjp কতটা পাশে আছে তাদেরকে ছাব্বিশে?
এই পুরো আন্দোলনে এই যে আঠা আঠারো হাজার শিক্ষক যারা চাকরি হারিয়েছেন বিনা দোষে, তাদের সঙ্গে পুরো আমরা আছি। তাদেরকে ডিসিশন নেবেন, নিতে হবে কী করবেন, আমরা সহযোগিতা করার জন্য আছি।
দিলীপদা, যিনি প্রার্থী হয়েছিলেন, আপনাদের প্রচার ছিল বহিরাগত, এবারে কল্যাণ ব্যানার্জি ওনাকে বহিরাগত বলে আখ্যা দিচ্ছেন, কি বলবেন?
তার সাথে একটা যোগ করে দিই, তিনি মিষ্টির দোকান সংসদ ভবনে করার জন্য সই সংগ্রহ করছেন বাকি সাংসদদের, যেটা নিয়ে বিতর্ক
আরও একটা জিনিস,
এখানকার এমপি
এখানকার।
আরও একটা জিনিস দাদা,
তিনি বর্ধমানের ডেভেলপমেন্ট ছেড়ে মিষ্টির দোকান করবেন, টাকা পয়সা এত অভাব হয়েছে। আমরা তো আগেই বলেছিলাম এই লোকটা জীবনে কোনো কাজ করেনি, কিন্তু এখানকার মানুষ, বিশেষ করে মুসলিম সমাজ তাকে জিতিয়েছে। এবার যান মিষ্টি কিনতে সংসদে যান,
ঠিক আছে, ওকে দাদা।
চলো।
দাদা রায়ের পরে শিক্ষকরা কাজে যোগ দেবেন, সই করতে পারবে কি? এটা নিয়ে একটা ধোঁয়াশা আছে। এ মাসের বেতন পাবে?
না না সই করবে কি, যতক্ষণ না কোর্ট বলছে ওদেরকে জয়েন করতে, জয়েনও করতে পারে না। হ্যাঁ, যেটা মমতা ব্যানার্জি বলেছেন ভলেন্টিয়ারি সার্ভিস দাও, দিতে পারেন, কিন্তু বাড়িতে হাঁড়ি না বসলে ভলেন্টিয়ারি সার্ভিস করবে, ছেলে মেয়ে স্কুলে যেতে পারবে না, ফেয়ে দিতে পারবে না, না সই না বেতন, আনতরাই তো ওরা ইনলিগাল হয়ে গেছে।
সই করতে পারবে না, বেতনও পাবে না।
যেন মমতা ব্যানার্জি এখানে ভাষণ না দিয়ে লোককে বোকা না বানিয়ে কোর্টে গিয়ে বলুন, আঠেরো হাজারের লিস্ট নিয়ে বলুন যে এরা বৈধ, এদেরকে চাকরিতে ফিরিয়ে আনা হোক, উনি বলুন, তাহলে সম্ভাবনা আছে। আর এটাই সম্ভাবনা, এটাই একটাই রাস্তা, সে রাস্তায় হাঁটা উচিত, আবার কোর্টে গিয়ে শুনানি করা উচিত, কারণ কোর্টও এই টিচারদের কথা শোনেনি।
লাস্ট লাস্ট প্রশ্ন বলছি, রামনবমীর মিছিলে অস্ত্র না থাকায় বিরক্ত হচ্ছে গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর। মিছিলে হাঁটার সময় উত্তেজিত হয়ে তিনি বলেন একে ফর্টি সেভেন ফর্টি সেভেনের মিছিলে থাকবে,
আইনের মধ্যে যেটা অনুমতি আছে আর ধার্মিক যে পরম্পরা আছে আমাদের, সেই অস্ত্র নিয়ে আমরা হাঁটি, ঠিক আছে তো? সেই জন্য উত্তেজিত হয়ে আবেগে এসে এরকম কথা বলা ঠিক নয়, কারণ এটা সম্ভব নয়।
একে ফর্টি সেভেনের কথা।
আমাদের দেশে অস্ত্রশস্ত্র সমস্ত ঠাকুর দেবতার হাতে আছে, সব বাড়ি বাড়িতে থাকতো আগে, এখন আমরা এই হয়ে গিয়ে আর কমজোর হয়ে গেছি বেশি সেকুলার হতে গিয়ে। অস্ত্র চাই যেটা আমাদের দেবী দেবতার হাতে আছে।